আজকের রেসিপিটা হলো চিকেন কষা। তো প্রথমেই আমি দেখো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা সর্ষের তেল। আজকের রেসিপিটা পুরোটাই কিন্তু সর্ষের তেলে করব। আর চিকেনটা সবসময় সর্ষের তেলে করার চেষ্টা করবে, সাদা তেলের থেকে সর্ষের তেলের টেস্টটা বেশি হয়। তেলের মধ্যে প্রথমে দিলাম কয়েক টুকরো তেজপাতা। তেজপাতাগুলোকে আমি বেশ 4 টুকরো মতো করে কেটে নিয়েছি। তারপরে এর মধ্যে দিলাম পেঁয়াজ, এক বাটি পেঁয়াজ দেওয়ার পরে এর মধ্যে আদা আর রসুনের পেস্টটা দিয়ে দিলাম। আদা আর রসুনটা একসঙ্গে পেস্ট করেছিলাম, তো সেই পেস্টটাকেই দিয়ে দিলাম। মাংস রান্না এমন কোনো কঠিন রান্না কিন্তু নয়, অন্য রান্নার থেকে মাংস রান্নাটা অনেকটাই সহজ। তো এরপরে এর মধ্যে দিলাম কাঁচা লঙ্কা, হাফ হাফ করে চিড়ে রেখেছিলাম, তো সেগুলো দেওয়ার পরে খুন্তি দিয়ে আরেকটু করে কেটে দিচ্ছিলাম। দেন এর মধ্যে দিলাম হলুদ গুঁড়ো আর দিলাম টমেটো। এবার সব কিছুকে ভালো করে 2-3 মিনিট ধরে কিন্তু নাড়িয়ে নাড়িয়ে নিতে হবে, একদম যেন ভালো কষানো হয়। দেন এর মধ্যে দিলাম লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা তোমরা তোমাদের ঝাল অনুযায়ী দেবে, যেমন ঝাল যে খেতে ভালোবাসে বেশি সে বেশি দিও, যে কম খায় সে কমই দিও। দেন এর মধ্যে দিলাম লবণ। লবণটাও ঠিক যে যার পরিমাণ মতো দেবে। এইবার সব মশলাপাতি একসঙ্গে কিন্তু ভালো করে কষাতে হবে। মশলাগুলো কষাতে কষাতে এর মধ্যে কয়েকটা করে জিনিস আমি কিন্তু অ্যাড করছি, সেগুলো খেয়াল রাখবে। যেমন এখন দিলাম আমি 4-5টা মতো গোটা এলাচ। এলাচগুলো গোটাই দিয়ে দিলাম, হাফ করে বা থেতো করে কিন্তু দিইনি। দেন এর মধ্যে এখন আমি দিলাম কয়েকটা লবঙ্গ, লবঙ্গগুলোও গোটাই দিলাম। দিয়ে মশলাগুলো না যতক্ষণ না তেল ছাড়ছে ঠিক ততক্ষণ কিন্তু নাড়াতে হবে। বেশ অনেকক্ষণ নাড়ানোর পরে দেখো মশলাগুলোর থেকে তেল ছাড়তে শুরু করেছে আর সব মশলাগুলো একদম পেস্ট হয়ে গেছে যেন কষিয়ে। দেন এর মধ্যে আমি এখন দিলাম মাংসগুলো। মাংসগুলো দিয়ে এবার হচ্ছে সবথেকে আসল কাজ, যেটা কিছুক্ষণ ধরে কষাতে হবে। 5-7 মিনিট সেম একই রকমভাবে কিন্তু কষাবে, কড়াইতে যেন লেগে না যায়, কিছুক্ষণ বারবার করে কিন্তু নাড়াতে হবে। কিছুক্ষণ এইভাবে মাংসটা কষালে অনেকটাই কিন্তু সেদ্ধ হয়ে যায়। আর আমি কিন্তু চিকেন খুবই পছন্দ করি, আমার মতো তোমরাও কারা কারা চিকেন খেতে ভালোবাসো তারা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর চিকেন অনেক রকমভাবে রান্না করা যায়, আমি আজকে একটা পদ্ধতি দেখালাম, পরে তোমরা যদি আর একটা পদ্ধতি দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্টে জানিও, সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এটা সবথেকে আমার বেশি ভালো লাগে, তাই এটাই ফার্স্ট আমি শেয়ার করলাম। তো কিছুক্ষণ নাড়ানো চাড়ানোর পরে আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম। ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম হাই না, মিডিয়াম করেছিলাম। একদম হাই দিলে কিন্তু পুড়ে যাবে, কড়াইতে লেগে যাবে, তাই মিডিয়াম দিয়েছিলাম। দেন ঢাকা খুলে আমি আবারও কিন্তু কষাচ্ছি। এইভাবে কষাতে কষাতে কিন্তু এইখানেই বেশিরভাগ অংশটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে। আর এখন মাংসর কালারটা দেখো কত সুন্দর হয়েছে, এবার আমি এর মধ্যে অ্যাড করব আলু। তবে আলুগুলোকে আমি আগের থেকে একটু সেদ্ধ করে ভেজে রেখেছিলাম, সেই আলুগুলো এখন মাংসর মধ্যে দিয়ে দিলাম। যেহেতু মাংসটা অনেকটাই সেদ্ধ হয়ে এসছে তাই আমি আলুগুলো এই সময়তেই দিলাম। এর আগে দিলে কিন্তু আলুগুলো যেহেতু একটু সেদ্ধ করা আছে তাহলে কিন্তু ঘেটে যেতে পারে, তাই যখন মাংসটা বেশিরভাগ অংশটা কষানো হয়ে আসবে তখন কিন্তু দেবে। আলুটা দেওয়ার পরে খুব বেশি কষানোর দরকার নেই, 3-4 মিনিট কষানোর পরে এর মধ্যে কিন্তু আমি জলটা অ্যাড করব। আর তোমরা কিন্তু অবশ্যই এই রকমভাবে একবার মাংসটা ট্রাই করে দেখো, আমি গ্যারান্টি দিয়ে বলছি খেতে অসম্ভব সুন্দর টেস্ট হয়। তো এখন আমি এর মধ্যে জলটাকে অ্যাড করলাম। যেহেতু আমি একটু কষা কষা করব তাই খুব বেশি জল দেব না। তোমরা যদি ঝোল খেতে চাও তাহলে একটু বেশি জল দিও, তো আমি যেহেতু কষা রাখবো তাই খুব বেশি ঝোল দিলাম না। তো এখন জলটা দিয়ে চারিদিক থেকে ভালো করে নাড়িয়ে চাড়িয়েও দিলাম। এবার মাংসটা সেদ্ধর অপেক্ষায় ভালো মতো সেদ্ধ হয়ে গেলে তারপরে এটাকে নামিয়ে নেব। আর এখন আমার ফুটতেও শুরু করেছে, তো যখন পুরোটা হয়ে যাবে মাংসটা একটু চেক করে দেখবে হয়ে গেছে কিনা, তারপরে নামিয়ে নেবে। আর চিকেনটার টেস্ট যেমন সুন্দর হয়েছে দেখতেও কিন্তু খুবই সুন্দর।